তিন ফরম্যাটের ক্রিকেটে প্রথমবারের মতো ম্যাচ টাই করেছিল BANGLADEsh. শেষ পর্যন্ত WEST INDIES এর বিপক্ষে তারা ১১ রানের লক্ষ্য তাড়ায় সুপার ওভারে ১ রানে হেরেছে। এমন হারের পর ক্রিকেটারদের পাশাপাশি টাইগার টিম ম্যানেজমেন্টও সমালোচনার মুখে। ৫ বলে ৬ রান করতে পারেনি BANGLADESH এর ব্যাটাররা। আলোচনা চলছে Soumya সরকারের ব্যর্থতা নিয়েও। ম্যাচ শেষে তিনি নিজের দায় স্বীকার করেছে। মূল ম্যাচে স্বাগতিকদের পক্ষে সর্বোচ্চ ৪৫ রান করেছিল সৌম্য। এরপর সুপার ওভারে তাকে দিয়ে শুরু করে BANGLADESH, কিন্তু কোনো বাউন্ডারি তো দূরের কথা, ৫ বলে ৬ রানের সমীকরণও মেলাতে ব্যর্থ। পরে সৌম্য জানান, এটা বলতে পারি আমি ব্যর্থ। বাঁ হাতি স্পিনার ছিল, আমারও আত্মবিশ্বাস ছিল যে আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো, কিন্তু এটাও ঠিক যে উইকেটও এমন ছিল না যে ৬ বা বাউন্ডারি মারা সহজ। বলটাও অনেক পুরাতন হয়ে গেছে, ৫০ ওভারের পরে বল সেভাবে যাচ্ছিল না। স্পিন উইকেটের লক্ষ্য বেশি বড় না হলেও কাজটা সহজ ছিল না বলে উল্লেখ করেন বাঁহাতি ওপেনার। মূলত বড় শট করতে গেলে উইকেটের একটা সাহায্য লাগে। বলটা একটু ধীরে আসছিল এবং টান ছিল অনেক বেশি। পরবর্তীতে যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই সেভাবে অনুশীলন করতে হবে। এই উইকেটে ৬ মারতে হয় কিভাবে?